আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। গত কয়েকদিন থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যম, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় দেখলাম মাশরাফি ভাইকে নিয়ে অনেক ট্রল, অনেক কথাবার্তা হচ্ছে। তো মাশরাফি ভাইকে নিয়ে আমার কিছু কথা আছে। যেমন উনি যখন টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন, ঠিক ওই সময় মাশরাফি ভাই নির্বাচন করবেন, ইলেকশন করবেন, আওয়ামী লীগ থেকে মনোনয়ন নেবেন, ওটা ওই সময় বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছিল, কথা হয়েছিল। এখন যখন <clears throat> গত দুই তিন দিন আগে নির্বাচন কমিশনের তফসিল ঘোষণা করেছেন, তখন ওই তফসিল ঘোষণার পরে নিউজ আসলো যে সাকিব আল হাসান এবং Mashrafe Bin Mortaza Awami League থেকে নমিনেশন নেবেন। তো আসলে ওরা দুজনই খেলোয়াড়, বাংলাদেশে অনেক ভালো মানের খেলোয়াড়, বাংলাদেশ জাতীয় দলের ডিফেন্ডেবল খেলোয়াড় ওরা দুজন, ওনারা দুজন। তো ষোলো কোটি মানুষ মাশরাফি ভাইকে যেমন ভালোবাসে, সাকিব আল হাসানকেও তেমন ভালোবাসে। আর আসলে আমাদের এই ষোলো কোটি মানুষের কেউই চাই না এই ভালোবাসার মানুষটা মাশরাফি ভাই কোনো দলের রাজনীতিক বলি হয়েই নির্বাচন করুক, সেটা বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো দলেরই হোক না কেন। কিছুদিন আগে উনি গত দুই দিন আগে উনি ধানমন্ডির কার্যালয় থেকে আওয়ামী লীগের নমিনেশন নিয়েছেন, ওবায়দুল কাদের তার হাতে নমিনেশন পেপারটা তুলে দেন। ওই পেপারের মধ্যে যে গতকালকে দেখলাম ফেসবুকের মধ্যে খালেদা জিয়ার যে বুয়া ফাতেমা, ওনার সাথে ইলেকশন দেওয়া হয়েছিল যে কে জিতে ভোটে। তো আসলে সব জায়গায় দেখলাম যে ফাতেমাই জয় হয়েছে, মাশরাফি হেরে গেছে। তো আসলে আমরা চাই না এরকম একজন ভালোবাসার মানুষ সবার কাছে হেয় প্রতিপন্ন হোক, ঘৃণার পাত্র হোক। হ্যাঁ, মাশরাফি ভাই যদি একান্তভাবে রাজনীতি করার খেয়াল রাখে, উনি আলাদা একটা সংগঠন করুক, বাংলাদেশে ষোলো কোটি মানুষ ওনাকে ভোট দিবে। আর বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী হোক, বাংলাদেশে যে প্রধানমন্ত্রী হোক, ওই প্রধানমন্ত্রীর কাছে যদি উনি দেশের উন্নয়নের জন্য কোনো আবেদন করেন, আশা করি ওটা গ্রহণযোগ্যতা হবে, ওটা কোনো প্রধানমন্ত্রী ফেলে দিবেন না। আর উনি নড়াইল দুই আসনের জন্য নির্বাচন করবেন সম্ভবত। ওখানে কত লাখ মানুষ আছে আমার সঠিক আইডিয়া নেই, হবে তিন লাখ বা চার লাখ বা সর্বোচ্চ পাঁচ লাখ। হয়তো তিন লাখ ওনাকে ভোট দেবে, দুই লাখ ভোট দিবে না। এই তিন লাখ মানুষের ভালোবাসার জন্য উনি নির্বাচন করবে এটা আসলে ভাবা যায় না। একটা আসনের জন্য যদি উনি ষোলো কোটি আসন ত্যাগ করেন, সেটা আসলে ভালোবাসার সুলভ কোনো কিছুই হবে না। তো আসলে এটা নিয়ে এখনো ভাবার অনেক কিছু আছে, এটা নিয়ে ভাববার বিষয় আছে। আর যেহেতু উনি একজন খেলোয়াড়, ওই খেলোয়াড়ে কি খেলবে নাকি রাজনীতি করবে, ওনাকে দিয়ে আসলে আর এখন কোনোটাই হবে না, খেলাও হবে না। এখন রাজনীতি দুই দিকে পা দিয়ে দিছে, এখন আর কোনোটাই হবে না, খেলতে হবে ওনাকে। আর উনি যখন বল করতে আসবেন তখন হয়তো ধারাভাষ্যকার বলবে বল করতে আসছেন নড়াইলের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা। তো আসলে আমরা চাই না, আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনেক ভালোবাসি, আমি না বাংলাদেশের ষোলো কোটি মানুষ সবাই ওনাকে ভালোবাসে। আমরা চাই না কেউ ওনাকে নিয়ে খারাপ কোনো ট্রল করুক। উনি একটা সংগঠন থেকে নির্বাচন করতেছেন, এটা কেউই চায় না, এটা নিয়ে ভাববার অনেক কিছু আছে। আর মাশরাফি ভাইকে সবাই অনেক ভালোবাসে, চাই না ভালোবাসা মানুষকে নিয়ে কেউ কোনো ট্রল করুক, এটা আসলে আমাদের খারাপ লাগে। এমন একজন মানুষ যে মানুষটা নির্বাচনে নমিনেশন নেওয়ার পর থেকে অনেকের কাছে অনেকের কাছে অনেক খারাপ হয়ে গেছে। গতকালকে একটা নিউজ পেপারে দেখলাম যে গতকাল নিউজ পেপারে দেখলাম যে নড়াইলবাসী তাকে নাকি যাই হোক জুতা দিয়ে, এটা আমি বিশ্বাস করি না, এটা দেখলাম আমি কালকে দেখার পরে আমি এটা বিশ্বাসও করতে পারি নাই। তো তিন কোটি মানুষের জন্য চার কোটি মানুষ হোক, ষোলো কোটি মানুষের মন ভাঙা, ভালোবাসা ভাঙা, হৃদয় ভাঙা, এটা কেউ আশা করে না। তো আমরা চাই মাশরাফি ভাই এটা নিয়ে ভাববেন, চিন্তা করবেন। কোনো সংগঠন থেকে আপনি নির্বাচন করুক, এটা আমরা কেউই চাই না, বাংলাদেশের জনগণ কেউই চায় না। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, কেউ এই ধরনের কিছু চায় না। আপনি বিএনপি থেকে বললে সবাই একই কথা বলতো, আওয়ামী লীগ থেকে করতেছেন এখন বলতেছে, জাতীয় পার্টি থেকে করতেছেন তাও বলতে। তো যাই হোক, আমার যদি কথাগুলো কারো মনোকষ্ট থাকে আমি দুঃখিত। আসলে আমি আমার আবেগ ধরে রাখতে পারিনি, আমার অনেক খারাপ লাগছে গত দুই তিন দিনে ওনার যেই ট্রলগুলা, ওনাকে এমন এমন কিছু মানুষের সাথে তুলনা করা হয়েছে যে মানুষগুলো আসলে ওনার ওনাকে ওনাদেরকে চিনে না, সেই হিসাবে মাশরাফি অনেক উপরে। তো মাশরাফি আপনার জন্য অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। সবাই আপনাকে যেভাবে ভালোবাসবে ভালোবাসা চিরদিন ধরে রাখবেন। ওটাই আমাদের দেশের রাজনীতি বলি হন আপনি, যেটা আমরা কেউই চাই না, আশা করি না। সবাই আমার ভিডিওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।